কলকাতা। পূর্বে কলকাতা ছিল একটি ব্রিটিশ উপনিবেশিক শহর। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি 18 শতকে একটি কৃত্রিম নদীবন্দর স্থাপন করে কলকাতাকে একটি শহর হিসাবে রূপান্তরিত করে। তারপর থেকে কলকাতা 1911 সাল পর্যন্ত ব্রিটিশ ভারতের রাজধানী ছিল। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ইতিমধ্যে আপনারা বুঝেই ফেলছেন কোথায় যাব। আজকে আমরা যাচ্ছি হচ্ছে এক সময়কার ব্রিটিশ ভারতের রাজধানী কলকাতাতে। আর এখন আমরা আছি আব্দুল্লাহপুরে সোহাগ বাসের কাউন্টারে। আমাদের ঢাকা থেকে কলকাতা যাওয়ার বাস হচ্ছে 10টা বেজে 45 মিনিটে, আর অলরেডি আমাদের বাস চলে আসছে। ফাইনালি গাইস, আমার ফ্যামিলিকে নিয়ে কলকাতা ট্যুরের জার্নি শুরু করতে যাচ্ছি।
A few moments later.
এখন আমরা আছি হচ্ছে গাইস পদ্মা সেতুর টোল কাউন্টারে। এইভাবে আফসোস হচ্ছে যতবারই পদ্মা সেতুকে দেখেছি শুধুমাত্র রাতের বেলায় দেখতে পেয়েছি। এখন আমরা গাইস পদ্মা সেতুকে পার করে এই পাশে চলে আসছি। আমার অনেক ঘুম পেয়েছে, তাই আপনাদের সাথে দেখা হচ্ছে মর্নিং এ।
A few moments later.
Hello everyone, good morning. বলেন তো আমি এখন কই আছি? আপনারা অবাক হয়ে যাবেন আমি এখন কোন জায়গায় আছি এটা যদি বলি। আমার পিছে দেখতে পাচ্ছেন বিশাল বড় লাইন, মানে এখান থেকে প্রায় আরো 1.5-2 কিলো হচ্ছে লাইন। আর আমি কিন্তু এখন আছি বেনাপোলে। সিরিয়াসলি গাইস, ইন্ডিয়াতে যাবো, ইমিগ্রেশন করব। এখন হচ্ছে মর্নিং 6টা বাজার 2 মিনিট বাকি আছে। তো একটু পরে আসলে ইমিগ্রেশন খুলবে। আর অলরেডি লাইন হয়ে গেছে 1.5 থেকে 2 কিলো। তো এখন আছি লাইনের একদম লাস্ট প্রান্তে। আমি কিছু করার নাই আসলে, এরকম সিচুয়েশন আমি বেনাপোলে আগে কখনো পড়ি নাই। এর আগে আরো 2 থেকে 3 বার আসছি। তো এটা হচ্ছে মানে একটা শকিং নিউজ। আর মানে লাইনটা ঘুরে আস্তে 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 একটা প্রত্যন্ত এলাকায় চলে আসছে, এত বড় লাইন হচ্ছে, মানে 1.5 থেকে 2 কিলোর উপরে লাইন মেবি। তো অনেকটুকু জায়গায় আসলে স্ট্রাগল করে হাইটা হাইটা আসতে হয়েছে। একদম লাস্টের সিরিয়ালটা আমাদের পড়ছে। তো এখন দেখি গাইস কি অবস্থা।
ও রে গাইস, দেখুন একবার কি অবস্থা। যেহেতু আজকে ঈদের পরের দিন সেহেতু ভিড় তো থাকবে নর্মালি, কিন্তু আজকে অনেক বেশি ভিড়। আর এই মুহূর্তে আমি বেনাপোল দিয়ে কাউকে বর্ডার ক্রস করা সাজেস্ট করব না।
গাইস এখন আমরা দাঁড়ায় আছি একদম জিরো পয়েন্টে, মানে দুই দেশের বর্ডারের জিরো পয়েন্ট যেটা। এখানে ইন্ডিয়ার ফ্ল্যাগ আছে আর এখানে বাংলাদেশের ফ্ল্যাগ আছে। এটা হচ্ছে আর কি মধ্যস্থান বাংলাদেশের। তো আজকে কি বলতাম সিচুয়েশন, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন কি একটা অবস্থা। তো গাইস ফাইনালি ইমিগ্রেশন ডান হয়েছে। আর রীতিমতো ইমিগ্রেশন কি বলবো এক কথায় যুদ্ধ ছিল, এই যুদ্ধে জয়ী হয়েছে ফাইনালি। তো এখন ইমিগ্রেশন ডান করে আমি এখানে বসে রয়েছি। আর ইমিগ্রেশন এখানে আমার আব্বু আম্মু রয়েছে, ওরা আসুক, আমার তো ডান হয়েছে। তো এখন যাবো হচ্ছে কলকাতার দিকে, বাস কাউন্টারের দিক থেকে। তো চলুন যাওয়া যাক। তো গাইস ফাইনালি আমরা বর্ডার ক্রস করে এখানে আসলাম। আর অমানসিক একটা নির্যাতন গেল। এই যে আমার আব্বু আম্মু সবাই আমরা ফাইনালি ইন্ডিয়াতে এখন যাচ্ছি হচ্ছে কলকাতার দিকে। তো গাইস ফাইনালি এখন আমরা হচ্ছে সোহাগের কাউন্টারে এসে পৌঁছালাম, একটু ফ্রেশ ট্রেশ হওয়ার পরে কিছু চিপস টিপস কিনলাম। তো এখন যাবো হচ্ছে কলকাতার উদ্দেশ্যে, আর আমাদের বাস অলরেডি রেডি হচ্ছে।
এটা হচ্ছে গাইস আমাদের সোহাগ পরিবহনের নতুন বাস, যেটা বেনাপোল থেকে আমাদের কলকাতা নিয়ে যাবে।
তো গাইস ফাইনালি আমরা বাসে বোর্ডিং করলাম। মোটামুটি বাসের ইন্টেরিয়রটা ভালো। আর আমার আব্বু আম্মু স্ট্রাগল করে আসলে সবাই কাহিল হয়ে গেছে গা। তো দেখা যাক, আর এখান থেকে যাইতে অলমোস্ট 3 আওয়ারের মতো লাগতে পারে আর কি, ওরা বললো কলকাতা। এখানে গাইস অ্যাকচুয়ালি রেস্ট দিয়েছে একটা পেট্রোল পাম্পে। আমার পিছনে হচ্ছে আমাদের বাস। তো এখানে আমি ভাবছিলাম যে কিছু খাওয়ার দাওয়ার কেনা যাবে, বাট আনফরচুনেটলি এখানে যে ইটা আছে, শপটা আছে, ওইটার মধ্যে আসলে তেমন কোনো কিছুই নাই। আর আশেপাশে পরিবেশটা অস্থির। আমার পিছনে যে এরিয়াগুলো আছে এটা অনেকটা গ্রামের মতো, এটা গ্রাম বাংলার যে চেনা রূপ ওইটা। আর এখানে আছে আমাদের বাসটা, বাস স্টপ। আর এটা হচ্ছে একটা পেট্রোল পাম্প।
A few moments later.
এখন আমরা দুপুরে লাঞ্চ করতেছি, আর লাঞ্চ করার জন্য আমরা নিয়েছি সবজি মাছ ভাত। এই হোটেলটার নাম হচ্ছে আহার হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এটাতে আমরা আজকে দুপুরে লাঞ্চ সারলাম। এখন আবার আমরা রওনা দিয়েছি কলকাতার উদ্দেশ্যে। অলরেডি গাইস ফাইনালি আমরা কলকাতা মেইন শহরে চলে আসলাম। এটাই হচ্ছে guys Netaji Subhash Chandra Bose international airport. সাধারণত যারা ফ্লাইট নিয়ে কলকাতায় আসে তারা এই এয়ারপোর্টেই ল্যান্ড করে। আমরা অলরেডি গাইস কলকাতা মার্কো স্ট্রিটের কাছাকাছি চলে আসছি। ফাইনালি গাইস আমরা এখন কলকাতা মার্কো স্ট্রিটে চলে আসছি। এখন আমাদেরকে হোটেল খুঁজে বের করতে হবে। হোটেল খুঁজে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর এখন আমি বের হলাম। এখন যাবো একটু নিউ মার্কেটের দিকে, আর অলরেডি রাত হয়ে গেছে।
A few moments later.
তো গাইস ওই টাইমে আসলে আমি নিউ মার্কেট ঘুরে আইসা রুমে চলে আসছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই গাইস। যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে যে নোটিফিকেশন আইকনটা আছে ওইটা অন করে দিবেন। আর কলকাতায় কিন্তু এটা আমার first blog, Dhaka to Kolkata journey. এরপরে যে আমাদের ব্লগটা আসবে সেটা কলকাতার বিভিন্ন জায়গা আমি ভিজিট করে দেখাবো আপনাদেরকে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।